আসসালামু আলাইকুম। আপনারা অনেকদিন যাবৎ আমাকে আমি কি কি দানাদার খাওয়াই এবং ছাগলকে কোন কোন দানাদারগুলো খাওয়ানো উচিত, কোন কোন দানাদারগুলো খাওয়ালে ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং ছাগলের গঠন ভালো হবে। আমার খামারের মধ্যে পূর্ব প্রস্তুতি না থাকার ফলে আমি বর্ষার মধ্যে ছাগলকে খুব একটা ভালো করে ঘাস খাওয়াতে পারি নাই। ভেজা ঘাসগুলো খাওয়ালে ছাগল পাতলা পায়খানা করে এবং অনেক সময় দেখা যায় যে ছাগল এই সমস্ত খাবারগুলো খায় না আর কি, ভেজা ঘাসগুলো। তাই আমার ছাগলগুলো অনেক বেশি শুকিয়ে গেছে, যার ফলে আমি এখন এটাকে রিকভারি করার জন্য কোন কোন দানাদারগুলো খাওয়াচ্ছি, কোন কোন দানাদারের মধ্যে কোন কোন পুষ্টিকর উপাদান আছে, এগুলো শুদ্ধ আমি আপনাদেরকে একেবারে টোটাল সুন্দর মতো বুঝিয়ে দিব। যাদের একেবারে নলেজ নাই তারাও অবশ্যই বুঝবেন এই বিষয়টা। এটা হচ্ছে আমার দানাদার খাদ্য একটা মিক্সার আর কি, আমি নিজে মিক্সার করছি। প্রথমত নিয়েছি মটর। মটর হচ্ছে আপনার প্রচুর পরিমাণ প্রোটিন, 20 থেকে 22% প্রোটিন থাকে। ভালো মানের অ্যামিনো অ্যাসিড কিছুটা শক্তি সরবরাহ করে, ছাগলের গঠন এবং দুধ উৎপন্ন করতে সহায়তা করে। এবার মিক্স করছি হচ্ছে আপনার গম। গম হচ্ছে আপনার প্রচুর পরিমাণ শক্তি উৎপন্ন করে 70% পর্যন্ত, কিছুটা প্রোটিন আছে 10 থেকে 12% পর্যন্ত, কিছুটা খনিজ, phosphorus, magnesium, vitamin B আর কি, সব মিলিয়ে গম একটা মোটামুটি ভালো কাজ করে আর কি। এবার দিচ্ছি হচ্ছে আপনার গম, যেটা আমি সবচেয়ে বেশি দিই দানাদারের মধ্যে। গমের মধ্যে আপনার শক্তি বেশি থাকে, ছাগল মোটা তাজা করতে অনেক বেশি সহযোগিতা করে। অল্প পরিমাণ আপনার প্রোটিন থাকে, যেটা হচ্ছে আপনার 7 থেকে 9% পর্যন্ত। Vitamin A, vitamin B কিছুটা পাওয়া যায়। তাই আমি সবচেয়ে বেশি আপনার ওই ভুট্টাটা দিয়ে থাকি, যেটা আমার ছাগলের অনেক বেশি প্রিয় এবং দামের মধ্যেও সবচেয়ে বেশি সস্তা হচ্ছে আপনার ভুট্টা। তাই আমি ভুট্টাটা সবচেয়ে একটু মানে বেশি দেওয়ার চেষ্টা করি আর কি সবসময়। এটার পাশাপাশি আমি আরও কিছু দানাদার অ্যাড করি, যেটা হচ্ছে এখন আমার এখানে নাই আর কি, সেটা হচ্ছে আপনার ওই সরিষার খোল। সরিষার খোলের মধ্যে উচ্চমাত্রার প্রোটিন, ভালো মানের অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, ছাগল দ্রুত বৃদ্ধি এবং বাচ্চার গ্রোথ ভালো হয় এবং ছাগল থেকে দুধ বেশি পাওয়া যায়। আর হালকা পরিসরে আমি ধানের কুড়া অ্যাড করি, এটা হচ্ছে আপনার মাঝারি মানের শক্তি উৎপাদন করে 40 থেকে 50%, প্রোটিন হচ্ছে আপনার 10 থেকে 12%, ফাইবার বেশি থাকে যার কারণে হজম ভালো হয়, খনিজ, ফসফরাস, ক্যালসিয়াম কিছুটা থাকে। দেখেন এটা যখন আমি ভিজিয়ে রাখছি কিছুক্ষণ কি পরিমাণ লোভনীয় লাগতেছে। দেখেন আমি কিছুক্ষণ আপনার ওই ভিজিয়ে রাখি আর কি, যাতে শক্ত দানাদারগুলো একটু নরম হয় এবং আপনার হজম করতে কোনো ধরনের সমস্যা না হয়। প্রথম অবস্থায় আপনারা খুব একটা বেশি দিবেন না এই দানাদারগুলো। অনেক সময় দেখা যায় যে হঠাৎ যদি আপনি এই দানাদারগুলো খাওয়ান অতিরিক্ত, তখন দেখা যাবে যে পাতলা পায়খানা করবে। প্রথম দিকে একেবারে অল্প পরিসরে শুরু করবেন, আস্তে আস্তে এটা মানে ডে বাই ডে আরও বেশি বাড়াবেন আর কি। প্রায় 1 মাস 2 মাস আগে আমি এটাকে কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রেজাল্ট পেয়েছি। 10 থেকে 15 দিন খাওয়াইছি, ছাগল অনেকটা মোটা তাজা হয়েছে আমার ছাগলগুলো। যেহেতু আমাদের এখানে ভুট্টা, গম এই সমস্ত দানাদারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার ফলে একটু কষ্ট হয়। মাঝে মধ্যে হচ্ছে যে আপনার একদিন পাই অন্যদিন আর পাই না, মানে মাঝে মাঝে গ্যাপ গেলে অনেক সময় দেখা যায় যে হঠাৎ যখন আবার অতিরিক্ত খাওয়াই পাতলা পায়খানা করে, তাই একটু সাবধানে খাওয়াবেন। তবে আমি চেষ্টা করব এখন থেকে একেবারে কন্টিনিউ করার জন্য। ভিডিওর প্রথমেই বলছিলাম যে আমার ছাগলগুলো একটু শুকিয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমি কয়েকদিন যাবত এটা কন্টিনিউ করতেছি, একটু একটু আমার মনে হচ্ছে আমি ফলাফল পাচ্ছি। দেখেন আমার ছাগলগুলো এখন কোয়ালিটি আর কি, কিছুদিন আগের কোয়ালিটি। কিছু কিছু ছাগল আছে এগুলো খুব একটা ভালো খায় না, যার ফলে হচ্ছে আপনার ওই ছাগলগুলো খুবই দুর্বল। আপনার যে সমস্ত ছাগলগুলো খাবার দাবার একটু কম খাচ্ছে, গালের রুচি কিংবা মুখের রুচি ঠিক রাখার জন্য আমি তাদেরকে রুচি ম্যাক্স খাওয়াচ্ছি হালকা পরিসরে। তবে আমার মনে হচ্ছে আমি যদি এক মাস কন্টিনিউ করতে পারি এই খাবারটা, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রেজাল্ট আমি পাবো। যদিও বা আমি আমার সব কিছু আপনাদের মাঝে শেয়ার করি, ইনশাআল্লাহ আপনারা এক মাস পর আমার ছাগলগুলোর কোয়ালিটি দেখবেন ইনশাআল্লাহ। আমি এখন একেবারে খুবই কম দিচ্ছি, কারণ হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে দু একদিন আগে ঘাস খাচ্ছিল না, তখন আমি অতিরিক্ত দিয়ে ফেলছি। তখন দেখা গেছে যে ছাগল কয়েকটা পাতলা পায়খানা করতেছে। তো আমি বলতেছি, না ভাই, রিস্ক নেওয়া দরকার নেই, হালকা পরিসরে খাওয়াই 10-15 দিন, তারপর থেকে একটু বাড়াই খাওয়াবো আর কি। অনেকে আছে দানাদার খাওয়ার নিয়ম না জানার ফলে ছাগলের সাথে এসে লস করে। দানাদার খাবারের নিয়ম হচ্ছে আপনার দানাদার খাওয়াবেন আপনার শরীরের ঘাটতি, পুষ্টিকের ঘাটতি পূরণ করার জন্য, খাবার হিসেবে নয়। অনেকে আছে আমরা খাবার হিসেবে দানাদারটা খাওয়াই, ছাগলকে ফ্যাট ভর্তি করার জন্য ঘাস খাওয়াবেন, দানাদার নয়। আমি যেভাবে মিক্স করছি আপনাদের ওইভাবে মিক্স করার দরকার নয়। আগে দেখবেন আপনার ছাগলের শরীরে কোন কোন পুষ্টিকের ঘাটতি আছে, ওই পুষ্টি কোন দানাদারের মধ্যে আছে, ওটা বাছাই করে তারপর আপনারা এভাবে মিক্স করে খাওয়াবেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রেজাল্ট পাবেন। শুধু দানাদার খাওয়ালে হবে না, বুঝে চিন্তে খাওয়াতে হবে আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।